গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও, আর ভিডিওর সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। তো আপনারা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকবেন। কোথায় আছে না পিকচার শুরু। তো প্রতিদিনের মতো আজ আমার সকাল হতে না হতেই আমাদের কাজ শুরু। তো কাজ শুরু করার সাথে সাথে আমার মেয়েকেও একটু টাইম দিতে হয়েছে আজকে। আর ও যেহেতু অসুস্থ, ওকে ভাবছি আজকে ওর মামার বাড়ি পাঠিয়ে দেবো, কারণ ও অসুস্থ, এইভাবে স্কুলে নিয়ে গেলে ওরও কষ্ট হয়, আমারও অনেক কষ্ট হয়, পড়ানো যায় না ভালোভাবে স্কুলে গিয়ে। তাই ওকে কিছু খাইয়ে রেডি করে দিতে অনেকটা টাইম কেটে গেল। তো গতকালকে কিছু বাজার নিয়ে এসেছিলাম রমজানের জন্য, ভাবছিলাম ফ্রিজে স্টোর করে রাখবো। তো ওইগুলো আজকে আর করতে পারছি না, যেহেতু মেয়েকে টাইম দিতে হচ্ছে, মেয়ে একটু অসুস্থ। তো মেয়েকে রেডি করিয়ে এখন রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। ওইখানে হচ্ছে আদা, রসুন, তেজপাতা, কয়েকটা পেঁয়াজ। আজকে ভাবছি একটু মাংস রান্না করব, মুরগির মাংস। তো ভিউয়ার্স, তোমাদের সাথে একটা কথা বলতে যাচ্ছি যে, তো অনেকে দেখা যায় যে রমজানের জন্য অনেক কিছু মানে অনেক প্রিপারেশন, কিছু সবজি বা মাংস এইগুলো আবার ফ্রিজে স্টোর করে রাখছে, এগুলো ভিডিও, ওইগুলার ভিডিও আবার ভিউয়ার্সদের সাথে শেয়ার করেন। তো আমি এই ধরনের ভিডিও ভিডিও শেয়ার করব না, বা মানে শেয়ার করাতেও আমি একমত না। কারণ কি, তো সবার তো অর্থনৈতিক অবস্থা সমান নয়, কেউ হয়তো আরও বেশি বেশি কিনে খাবে, বেশি বেশি জিনিস যে যেগুলো আমিও পারবো না বা অন্যরা পারবে না, থেকে বেশি বেশি করবে, কিন্তু কেউ হয়তো আবার এগুলো কিনে খেতে পারবে না বা দেখবে ওর মনে হবে কিন্তু আনতে পারবে না, এইভাবে করতে পারবে না, তাই ওগুলা দেখে মনে কষ্ট পাবে। তাই আমরা এইসব জিনিস থেকে অ্যাভয়েড করে চলি, কারণ একসাথে যে যেগুলো হচ্ছে একসাথে অনেক কিছু এনে স্টোর করা বা অনেক কিছু দেখা ভিডিওতে তুলে ধরা। তো যারা সব কিছু কিনতে পারেন বা স্টোর করে রাখেন, একসাথে অনেকগুলো নিয়ে জিনিস নিয়ে আসেন, ওইগুলা মানে ওই ওইসব ভিউয়ার্সদের বলছি যে সবাই এইগুলোকে নেগেটিভ নেবেন না, ওইটা যার যার ব্যাপার, কিন্তু আমি মনে করি ওইটা ঠিক নয়, তাই আমি অ্যাভয়েড করে চলি। তো ভিউয়ার্স, তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল। তো ওখানে দেখতে পাচ্ছেন যে আমি ওইখানে মাংস রান্না করছি, ওইখানে মাংসগুলো হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, আবার একটু মাংসগুলো বাছতে দিয়েছি ওইখানে ইন্ডাকশনে। আর ওইখানে মশলা রেডি করছিলাম, এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে সব মানে গুঁড়া মশলা দিয়ে তো ওইখানে আমার ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি। আর ভিউয়ার্সদের বলছি যে তোমরা যদি মাংসের সুন্দর কালার আনতে চাও তাহলে হলুদের গুঁড়ো মশলাতে শেষে দেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি যে মোবাইল ভিডিও স্কিপ করে আমি দিয়ে দিয়েছিলাম মিট মশলা। তো আজকে দেখতে যেভাবে সুন্দর, খেতেও খুব স্বাদ হবে মনে হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। তো সকালবেলা যে আমি খাওয়া দাওয়া করতে সাজিয়ে বাড়িয়ে সব কিছু মানে ইয়ে করবো, খাওয়ার জন্য রেডি হবো, এই সময়টুকু পাওয়া যায় না। মানে একটা প্লেটে নিয়ে কোনো মতে খাওয়া কোনো খাওয়া দাওয়া শেষ করে স্কুলের জন্য রেডি হতে হয়। তো আমি যে একটা কথা বলেছিলাম আগে, আমার ভিডিওতে একটু আগে বলেছিলাম যে লোক দেখানোর ব্যাপারটা, তো ওইটা আমি শিখেছি আমার দাদির কাছ থেকে, ওর কাছ থেকে আমার ওইটা শেখা। তিনি প্রায় বলতেন যে খাবারের জিনিসগুলো বেশি বেশি করে ঘরে রাখবে না বা নষ্ট করবে না। আর বলতেন যে কোনো কিছু কাউকে শো করবেন না বা শো করাতে গিয়ে কোনো কিছু সামনে আনবেন না। তো এখন দেখতে পাচ্ছেন আমার একটা পার্সেল এসেছিলো, ওইটা আবার একটু বের করছি। ওখানে হচ্ছে একটা পাউডার, মানে সব কিছুর সাথে সাথে তো মানে আমরা স্কিনের নিজের যত্নটুকু মানে যত্নের খেয়াল রাখতে হবে, নিজের শরীরের খেয়াল রাখতে হবে, সব দিকে তো খেয়াল রাখতে হবে। তো একটা প্রবাদ আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মানে পেস্ট, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার মেয়ের। এই যে প্রথম যেটা দেখিয়ে দিয়েছি দিচ্ছি এইটা হচ্ছে আমার মেয়ের, সরি এইটা হচ্ছে আমার। ওইটা মানে সেন্সিটিভিটি সেন্সিটিভিটির লাগি খুব ভালো। আমি প্রায় দুই বছর থেকে ওইটাই ব্যবহার করছি। একটু ভালো করে দেখিয়ে দিলাম যাতে আপনারা নামটা দেখতে পারেন, ওই জন্যই। তো তো আমার দাঁতে মানে খুব অসুবিধা হইতো হতো যখন আমি বেশ ঠান্ডা কিছু খেতাম বা মিষ্টি কিছু খেতাম, দাঁতের এই প্রবলেম ছিল। তো এইখানে লাল যেটা আছে ওইটা হচ্ছে আমার মেয়ের, ওইটাতে আবার একটা ব্রাশ আছে, খুব সফট ব্রাশ, আর এটা বাচ্চারার জন্য খুব ভালো, নাম হচ্ছে ক্যান্ডি কাপ। তো এই পর্যন্ত ছিল আজকের ছোট্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। এতক্ষণ এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।